আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল হাটে অবস্থান করছি। যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু, কানাই কানাই গরুতে ভর্তি হাট। এই হাটে আপনারা সকল প্রকার সকল জাতের গরু পাবেন। যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল হাট দক্ষিণবঙ্গের মধ্যে একটা ঐতিহ্যবাহী ও ঐতিহাসিক হাট। এখানে প্রচুর গরু উঠে থাকে। আপনারা যদি দেখেন দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে, আবার দূর দূরান্ত থেকে আসে গরু নিয়ে বিক্রি করতে। তো আপনাদেরকে দেখাবো মাংসের গরু কত হাজার টাকা চলতেছে, মাংসের কিছু বকনা গরু ও গাভী গরু। কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে, তো চলুন দাম জানি। এই হাটে কেউ যদি আসতে চান সরাসরি যশোরে নামতে হবে। যশোর চাঁচড়া চেকপোস্ট থেকে সাতক্ষীরা লাইনের বাস পাবেন, আপনাকে নামাই দিবেন, আবারণ হয়ে আসবে একদম সোজা পথ, মেন রোডের সাথেই মূলত এই হাটের অবস্থান। তো চলুন আমরা দরদাম জানি। এরই মধ্যে দেখতে পাচ্ছেন এই যে সামনে
সেল
কিছু গরু। ভালো আছেন?
জি।
কত হাজার টাকা চলতেছে মাংসের গাভী গরুগুলো?
৬,০০০ টাকা, ৬ টাকা কেজি, কেজি ২৪,০০০ টাকা মণ।
600 টাকা, 24,000 টাকা মন। শুনলেন দর্শক বন্ধুরা, 24,000 টাকা মন।
গাড়ি গরু ২৮,০০০ টাকা মণ।
যদি দেখায় এটা কত চাচ্ছেন?
এটা ৭৫,০০০,
75,000 চাচ্ছেন, আর একদম 65,000।
একদম ৬৫,০০০।
শুনলেন, 65,000-এ বিক্রি হবে এই যে গরুটা। যাব সামনের দিকে, দেখাবো গরু, দাম জানাবো। দেখতে পাচ্ছেন আপনারা মাংসে পরিপূর্ণ গরু। এটা কি আপনার নাকি? ও আচ্ছা আচ্ছা। কত চাচ্ছেন ভাই গরুটা? 90,000 চাচ্ছেন। কত মন হবে? কত মন হবে? 3.5 মন হবে। 90,000 টাকা যাচ্ছে এই যে গরুটা, দেখতে পাচ্ছেন। কত হতে পারে ভাই বিক্রি? বিক্রি হবে কত? 80 থেকে 85। কয় দাঁত?
সমান বয়স।
সমান বয়স, তার মানে গাভী গরু। আপনারা দেখতে পাচ্ছেন গাভী গরু। এটা তো বকনা নাকি ভাই? ভালো আছেন? কত হাজার টাকা চলতেছে ভাই মন?
ওই ২৬-২৭,
26-27। বকনা গরু দেখলেন। কত চাচ্ছেন এটা?
৭৪,
74,000 টাকা। বিক্রি ভাই?
৭০ও বলছে, ভেঙেও বলছে।
70, 70 ভেঙে, তাই তো? 70 70 ভেঙে বলছে। দেখাচ্ছি, যাবো সামনের দিকে, দেখাবো আরো কিছু গরু যেগুলো একদম মাংসে পরিপূর্ণ গরু, দাম জানাবো আপনাদেরকে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা 7 মাইল হাটে। ভাই ওই গরুটা কত চাচ্ছেন, ওই লালটা? 76। কতটুকু হবে গোস্ত?
গোস্তটা তোমার 100 কেজির উপরে হবে,
100 কেজি। শুনলেন, 100 কেজির উপরে। এখানে কি বাইরের পার্টি আসে? গরুর দাম কম যায় না বেশি যায়?
মাঝামাঝি।
মাঝামাঝি, দেখে শুনে কিনতে হবে, এটাই সত্যি কথা। কম বললে ভেজাল আছে। তো এটা কত বিক্রি করবেন?
এখন আমার ওটা 66 হাজার বিক্রি হবে।
66 হলে বিক্রি হবে। শুনলেন, 66 হলে বিক্রি হবে। এটা আপনার? এটা কত?
এটা হচ্ছে 72।
এটা 72। দর্শক বন্ধুরা যদি দেখাই, দেখতে পাচ্ছেন এই যে গরুটা 72,000 টাকা চাচ্ছে। এটার গায়ে কতটুকু গোস্ত আছে? 90 কেজি। শুনলেন, 90 কেজি গোশ আছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। দেখি ভাই, সম্পূর্ণ গরুটা দেখাবো। যাক, আপনি বেশি বলতেছেন না, যেটা হবে ওইটাই বলতেছেন। কত বিক্রি করবেন?
এটা বেচতে হবে আমার 66।
ঠিক আছে, ঠিক আছে। তো এই যে বকনা গরু আর গাভী গরু কত হাজার টাকা মন চলতেছে?
আপনার গাভী গরু আলাদা, গাভী গরু দেখা যাচ্ছে ওটা তো কম, আর বকনা একটু বেশি।
একটু কম, আর বকনা একটু বেশি। কত কত চলতেছে আনুমানিক?
বকনা গরু আপনার 650 টাকা কিনতে হবে, 700 টাকা বেচতে হবে।
বকনা গরু 650 টাকা পার কেজি, আর গাভী গরু
গাভী গরু ওটা তোমার দেখা 600 টাকার একটু কম,
600, মানে 24,000 টাকা মন। ঠিক আছে, ঠিক আছে। আর শুনলেন দর্শক বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি, দাম জানানোর চেষ্টা করছি। সারি সারি গরু, প্রচুর গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু হাটের একদম মাঝখানে আছি, আপনাদেরকে সকল চিত্র দেখাচ্ছি। সামনে একটা আছে ভাই, এটা তো বকনা, বকনা না ভাই? কত চাচ্ছেন?
56,000।
56,000 টাকা। দর্শক বন্ধুরা বকনা, বকনা গরুর গোস্ত তো টেস্ট বেশি। কত হাজার চলতেছে মন?
27 কেজি।
27,000 টাকা। কত বিক্রি করবেন? 50,000 টাকা। শুনলেন দর্শক বন্ধুরা, 50,000 টাকা বিক্রি করবে। এই যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো, যাবো সামনের দিকে। প্রচুর গরু, গরুর কিনা বেচা চলছে, দেখতে পাচ্ছেন আপনারা। ভাই সাদাটা কত?
48, 45,
48 চাওয়া, বিক্রি 45,000-এ বিক্রি, 48 চাওয়া। দেখতে পাচ্ছেন কতটুকু গোস্ত হতে পারে?
70-75 কেজি।
70 থেকে 75 কেজি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা গরুটা। লালটা কত চাচা?
এবারটা এটা কত?
এদিকে দেখতেছে,
হ্যাঁ, কত এটা? 48।
যদি দেখায়। চাচা কত হতে পারে আনুমানিক বিক্রি?
হ্যাঁ, 42 হবে, 42 হবে না?
এদিকে দেখতেছে ভাই।
42 দাও।
ভাই কত বললেন ভাই?
42 বলছি ভাই,
42 বলছে, আপনি 48 চেয়ে দিচ্ছেন। কত বিক্রি করবেন? না ওইটা 1-2 হাজার কম। শুনলেন, এই যে মাংসের একটা গরু। কোথা থেকে আসছেন ভাই?
আমরা সাতানি থেকে আইছি।
জি জি,
সাতানি, সাতক্ষীরা সাতানি, সদর থানা সাতানি।
সাতক্ষীরা জেলা থেকে আসছেন। কি কষাই গরু কিনছেন? আচ্ছা আচ্ছা, সাতক্ষীরা থেকে আসছে। আর দেখলেন গরুটা দর্শক বন্ধুরা, যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল হাট থেকে কিনে নিয়ে যাচ্ছে। ভাই এটা কত চাচ্ছেন?
76,000।
৭৬,০০০ চাওয়া। কতটুকু গোস্ত হতে পারে?
এটা হতে পারে 2.5 মণ 3 মণ।
২.৫ থেকে ৩ মণ। আচ্ছা আচ্ছা, ২.৫ থেকে ৩ মণ। দর্শক বন্ধুরা আপনারা দেখলেন ৭৬,০০০ টাকা চাচ্ছে। এটা তো চাওয়া দাম, কম বেশ আছে। কত বিক্রি করবেন একদম?
এটা 70-72।
৭০ থেকে ৭২। আচ্ছা আচ্ছা, ৭০ থেকে ৭২ হাজারে বিক্রি করবে। দর্শক বন্ধুরা এই যে গরুটা আপনারা দেখলেন, আপনাদেরকে দেখাচ্ছি প্রচুর গরু, গরুর কিনা বেচা। ভাই আপনারটা কত?
এটা হচ্ছে ৮২।
৮২ চাওয়া। বাজার পরিস্থিতি কেমন দেখছেন আজকে?
বাজার পরিস্থিতি ৭০ ভেঙে ৭০।
৭০ ভেঙে ৭০। দর্শক বন্ধুরা এই যে বড় সাইজের মাংসের গরু আপনারা দেখতে পাচ্ছেন। যদি দেখায় আপনাদেরকে একটু, বড় বড় গরু, মাংসের গরু, বেশ কিনা বেচা চলছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে। ভাই এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত আছে বলে আপনি ধারণা করছেন?
১১০ কেজি।
১১০ কেজি। কত বিক্রি করবেন?
আপাতত ৭২ হলে দেওয়া যাবে না।
দেওয়া যাবে না, ৭২ হলে দেওয়া যাবে। দেখলেন দাঁতে কয়টা ভাই?
দোকান
দুই তো, মানে বকনা বলা চলে, বকনা গরু দুই দাঁতের।
বকনা বকনা।
দর্শক বন্ধুরা দুই দাঁতের বকনা গরু দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দাম জানাচ্ছি। চলছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে গরুর কিনা বেচা। ভাই এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে ৬৮।
দাঁতে কয়টা?
এবার দাঁতে নিয়ে
দাঁতে নেই, তার মানে বকনা গরু। আচ্ছা আচ্ছা, বকনা গরু, তারপরও লাল বকনা, ৬৮,০০০ টাকা চাচ্ছে, আপনারা দেখলেন। তো ভাই আজকে ৭ মাইল হাট কেমন দেখছেন?
খুব ভালো না ভাই, বেচা কিনা খুব কম, কম, খুব কম বেচা।
বেচা কিনা খুব কম। গরু কতগুলো নেচ্ছেন আপনি?
আমার দুটো ভাই।
আপনার দুইটা বিক্রি হয়েছে একটাও?
না, এখন একটা
এখনো একটাও বিক্রি হয়নি। শুনলেন দর্শক বন্ধুরা, এখনো একটাও বিক্রি হয়নি। যদি দেখাই গরুটা। আচ্ছা ভাই, এখন যে অবস্থা আছে গরুটার গায়ে কতটুকু গোস্ত আছে বলে আপনি ধারণা করছেন?
কি বলেন বুঝতে পারিনি।
গোস্ত কতটুকু আছে বলে ধারণা করছেন?
দু মনের বেশি।
২ মণ। কত বিক্রি করবেন?
৬০ হলে ব্যস্ত, একটা ৫০০ কম হলেও ব্যস্ত।
৬০। দেখি ৫০০ কম হলেও বিক্রি করবে, আর ৬০,০০০-এর ৫০০ কম হলেও। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যশোর জেলার শার্শা উপজেলার, ভাই একটু যাবো ৭ মাইল হাট থেকে আপনাদেরকে আমরা দেখালাম এই যে ট্রাকগুলো লোড করা হবে, দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। তো আপনারা দেখলেন এত সময় ধরে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে।